শুধু পড়ালেই চলবে না, তার সঙ্গে অনেক কাজ করতে হবে অধ্যাপকদের। এবার এমনই গাইডলাইন বেঁধে দিল হাই কোর্ট। সম্প্রতি এক অধ্যাপিকার বিরুদ্ধে মানহানি মামলা করেন ওই কলেজেরই ছাত্র সংগঠনের সম্পাদক। দায়ের হওয়া ওই মানহানি মামলা গত সপ্তাহে খারিজ করে শিক্ষক ছাত্রের সুসম্পর্ক বজায় রাখতে রূপরেখা তৈরি করে দিয়েছে আদালত। শিক্ষক শিক্ষিকাদের কেমন আচরণ মেনে চলতে হবে সেটি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি শম্পা দত্ত পাল। সেই সঙ্গেই যে কোনো বিষয়ে রাজনীতি না টেনে আনার পরামর্শ দেওয়া হয়েছে। মামলায় আবেদনকারী অধ্যাপিকা জানিয়েছেন, দু হাজার পনেরো সালে কলকাতার একটি কলেজে চাকরি করতে যোগ দেন তিনি, কিন্তু তার নিয়োগে খুশি ছিল না বিশেষ একটি রাজনৈতিক দলের সমর্থিত ছাত্র সংগঠন। তার বিরুদ্ধে মিথ্যা মামলা পর্যন্ত করা হয়েছে বলে অভিযোগ। পরে ওই অধ্যাপিকার বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় কলেজ সম্পর্কে মানহানিকর মন্তব্য করেছেন। এরপর ওই অধ্যাপিকার বিরুদ্ধে মানহানি মামলা করেন ওই কলেজেরই ছাত্র সংগঠনের সম্পাদক। যদিও হাইকোর্ট সেই মানহানি মামলার খারিজ করে দেয়। বিচারপতির মতে, কলেজে পঠন পাঠনের পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতা বা গবেষণামূলক বিষয়ে শিক্ষক শিক্ষিকাদের উচিত পড়ুয়াদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, তাতে দুপক্ষের সুসম্পর্ক বজায় থাকবে। এরই সঙ্গে আদালতের নির্দেশনামায় শিক্ষক শিক্ষিকাদের আদর্শ আচরণের মধ্যে পড়ুয়াদের সম্মান, যোগ্যতা, পেশাদারিত্ব, সততা, পারস্পরিক সহযোগিতা, ন্যায্যতা ও নিরপেক্ষতা, প্রাতিষ্ঠানিক নীতি মেনে চলা সহ বেশ কিছু পরামর্শ দিয়েছেন বিচারপতি। আদালত জানিয়েছে, দক্ষতার সঙ্গে বিষয়গুলি পড়াতে হবে, শিক্ষা পদ্ধতির দিকেও নজর দিতে হবে, স্বচ্ছতা থাকা জরুরি। শুধুমাত্র ভালো পড়ালেই চলবে না, কলেজের অ্যাডমিনিস্ট্রেশন সংক্রান্ত সব বিষয়েই স্বচ্ছতা রাখতে হবে। ছাত্রছাত্রী, সহকর্মী ও কলেজের অন্যান্য কর্মীর সঙ্গে যথাযথ ব্যবহার করতে হবে। পড়ুয়াদের ক্ষেত্রে সঠিক মূল্যায়ন করতে হবে ও শিক্ষার্থীদের সঙ্গে সে ব্যাপারে আলোচনা করে নিতে হবে। নিজেদের দক্ষতা আরও বাড়াতে হবে, সহকর্মীদের সঙ্গে আলোচনা আরও বাড়াতে হবে, যাতে পড়ানোর ক্ষেত্রে সুবিধা হয়। কলেজের নীতি মাথায় রেখে কাজ করতে হবে। পঠন পাঠন, গবেষণা থেকে শুরু করে পড়ুয়াদের সাপোর্ট করার ক্ষেত্রে পলিসি অমান্য করা যাবে না।